নমস্কার বন্ধুরা, আমি রিয়ার একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম, আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। চলুন বসি। কিছু খেয়েছি, জল খাইনি এখনো, এখনও জল খাইনি, জলটা খেয়ে নি। সবাই কাজে বেরিয়ে গেছে, আর আপনাদের দাদা বাজারে বাজারে গেছে। ওষুধটা খেয়েছি, ওষুধটা খাওয়ার পর আধ ঘন্টা আমাকে চুপ করে থাকতে হবে। এক ঘন্টা হলে খুব ভালো হয়, কারণ গলার আমার একটু ডিফেক্ট হয়ে গেছে। অনেক আগেও এই জিনিসটা ঘটেছিল। দাঁড়ান, ক্যামেরাটাকে আমি ঠিক করে নিই, একা ক্যামেরা করি তো। জল নিয়ে বসে পড়লাম, আধ ঘন্টাও চুপ নেই, দাদা বাড়িতে নেই, আমি খেয়ে নিই এই সময়। জল খেতে মানা করেছে। আর কথা বলা তো মানা আমার, এমনিতেও কথা বলা মানা। কী করবো বন্ধুরা, আমার কাজটাই এইরকম। অনেক কষ্ট করে এই কাজের এই জায়গাটা এসেছি, আপনারা তো জানেন। আমি ছেলে মেয়ের সহযোগিতায় নিইনি, আমি নিজে কী করতে পারি দেখি। আমি কারোর সহযোগিতা চলতে চাই না। আমিও চাই রোজগার করতে, আমিও চাই একটু দাঁড়াতে। আমি আগেও বলেছি, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, যার জন্য আপনাদের এখানে আসা আমার। খুব কষ্ট করেছি, এমনও দিন গেছে আমি চোখের জল ফেলেছি এডিট করার জন্য। আমি শিখবো, আমার শেখা সেটা আছে যে ও আমার ছেলে মেয়ে খুব শিক্ষিত করে দিল তা না, কিন্তু আমি নিজে একটু করার চেষ্টা করেছিলাম। বললেন না, আমি তো আগেও বলেছি কষ্টের জীবন, কষ্ট করে এই জায়গাটা এসেছি, সবাইকে টেনেছি। কিন্তু আর একটা কথা বন্ধুরা, বুঝে শুনে মানুষকে টানবেন। মানুষের থেকেও অমানুষের সংখ্যাটা বেশি এখন। ভরকলি যুগ, বলা যায় না, আপনারই খাবে, আপনারই থালার মধ্যে ছেদ করে দিয়ে বেরিয়ে যাবে, তখন কিন্তু আপনি কিছুই করতে পারবেন না, তাই না? ভরকলি যুগে কখন কী হয় বলা মুশকিল, তাই না? ভরকলি যুগে বন্ধুরা, আমার ঠাকুমাদের মুখে গল্প শুনেছি, এমনই একটা দিন আসবে কখন কার কাছে হাত পাততে হবে বলা মুশকিল। কারণ আমার ছেলে মেয়ে বড় বড়, ওদেরটা ওরা করুক, আমি সব সময় চাই। আমি কিছু করি কি আমি কিছু করে দেখাতে পারি, এটা আমি সবসময় চাই। কতদিন বা বাঁচবো বলুন, কোথায় কার দুয়ারে যেতে হয় বড় মুশকিল। কি বড় বড় কথাও বলতে পারে না, তাই না? আমরা সবসময় বড়দের সম্মান দিয়ে চলেছি। বড়রা অনেক কথা বলেছে, অপমান করেছে, আমরা সহ্য করেছি। ছোটোগুলো যখন বলবে ছোটো বড় কথা, সেই জায়গা থেকে সরে আসাটা ভালো। কারণ আমরা মানুষ, আমরা তো অমানুষ নই, তাই না? আমরা মানুষ। কিছু কিছু জিনিস আমরা ক্লিক করে রাখি কেন, ভবিষ্যতের জন্য, তাই না? আমার ছেলে মেয়ে দেখুন, আজকে আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, আজকে হয়তো আমার নাতি নাতনি হয়ে যেত, কিন্তু আমার মেয়ে কাজের জন্য লেট করে ছেলে মেয়ে নেবে, বাংলা কথা যেটা বলে। আমার ছেলে এতদিনে বিয়ে হয়ে গেলে দেড় দু বছর হয়ে যেত, কিন্তু বুঝে শুনে কাজ করছে, যা দিনকাল পড়েছে একটু বুঝে শুনে কাজ করছে। ওই জন্য দেখি এই বছরই বিয়ে দিতে পারি কি না, নাহলে সামনের বছর ছেলে বিয়ে দিয়ে দেবো, তাহলে আমার তো কোনো অসুবিধে নেই, তাই না? আর আমার অসুবিধে নেই বলে এই নয় মানুষকে যা তা কথা বলবো, যেটা অরিজিনাল সেটা বলবো। আর অনেক মানুষের আছে অরিজিনাল বললে গায়ে ফোসকা পড়ে যায়, মিথ্যা কথা। আমি তো মিথ্যা আগে ভালোবাসি না। দেখবেন আমার ছেলে মেয়েকে তাই সেইভাবে শিখিয়েছি আমি।
সেইভাবে কথা শিখিয়েছি। আমরা জানি মানুষের সাথে মিশতে পারি, আগেই বললাম আমরা মানুষের সাথে কথা বলি, অমানুষের সাথে কথা বলি না, তাই না? এই জায়গাটা আমি বুঝতে পারছি। প্ল্যাটফর্মে এসে আমি অনেক কিছু শিখেছি, জানতাম অবশ্যই নলেজ ছিল, গরিব দুঃখ ভালো লাগা, কি বেইমানি করছে, কার টাকা আছে পয়সা আছে, আমরা মানুষের কথাবার্তা ভেদাভেদটা বুঝি। ওই যে বললাম মানুষের কথা কখন কার দৌড়ে দাঁড়াতে হয় বলা মুশকিল। আজকে আমি আপনাদের কাছে আছি, কালকে আমার ইউটিউব বন্ধ হয়ে যাবে, আমি কী নিয়ে চলব, আমি কী নিয়ে চলব? আজকে ফেসবুক অ্যাক্টিভ আছি পেজে, আমি কিন্তু লোক দেখানো করে বন্ধুরা ফেসবুক করি না, আমি ইনকামের জন্য করি। ফেসবুক, ইনস্টা, ইউটিউব আমি ইনকামের জন্য করি বন্ধুরা, আমি কষ্ট করছি। দেখো এখনও জল খাইনি, দেখি যদি কথা বলে দু মিনিট চলে গেলে জলটা খেতে পারি কিনা। আমার জল খাওয়া মানা আছে, এটা কিন্তু উষ্ণ গরম জল, উষ্ণ, দাদা সব রেডি করে গেছে ওখানে। বলেন না, যত বয়সে মানুষের কদরটা বেশি হয়, সেই হচ্ছে কথা। আর আমাকে এমনি কাজ করা আমার মানা, আমি কাজ করি না, তাও করি বলে আমাকে বাড়িতে সবাই খ্যাচ খ্যাচ করে, তাও করি। আমি বসে থাকতে যে পারি না। দেখুন এত করে রিলস ছাড়লাম, ভিডিও ছাড়লাম, বসে পড়েছি পাতা নিয়ে। দাদা বাজারে গেছে, বলছে মাছ আনবো না, মাছ আছে, তিন পিস মাছ আছে কাটা কোনো। কাল রাত্রিবেলা রান্না করেছিলাম ট্যাংরা মাছ, এই সকালে ট্যাংরা মাছ করেছিলাম, ছিল কিছুটা, আর ছেলের জন্য দু পিস রান্না করেছিলাম, আর তিন পিস আছে ভেজে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ চালাইনি, চালাবো। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ইচ্ছে হয়েছিল, ঘরে সেই জামাই ষষ্ঠী কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, আমাকে খেতে দেয়নি। কালকে রাত থেকে গরম হবে তবে খাবো, কোল্ড ড্রিঙ্কসটা গরম হবে খাবো। চোখটা চলে এসেছে। দাদা এসেছে কি? হ্যাঁ আপনার দাদা এসছে। কি চলুন দরজাটা খুলে দিই, জলটা খেতে পারলাম না, জলটা পরে খাচ্ছি, এক ঘন্টা হয়ে গেছে জল খাচ্ছি। চলুন দরজাটা খুলে দিই। মাছ আনোনি তো, বলে দিই আগে, বলেছে মাছ খাবো না, ভাল লাগে না। আসো, এই দাদা চলে এসছে বাজার নিয়ে। বাজার করতে মানা করি, কি বাজারের নেশা বন্ধুরা, খুব বাজারের নেশা জানেন তো, খুব বাজারের নেশা। এই দেখুন তো ফের বাজার করে নিয়ে এসে দেখুন, এই দেখো দেখানো যাচ্ছে না, এই দেখুন সামনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, ভাল লাগে না, ভীষণ বাজারের নেশা। আগে করে আমার শ্বশুর এরকম ছিলেন, আমিও তো এরকম দু হাত ধরে বাজার করতাম। আর কারোর বাড়ি যদি যেতাম না, আমার খুব বাজার নেশা, তার বাড়িতে হাত ভর্তি করে বাজার করে নিয়ে যেতাম। যদি কারোর বাড়ি যাই, এটা আমার মধ্যে আছে। আর কেউ যদি আমার সাথে ঘুরতে যেত তার শান্তি পেত, এই আমার বোন যাচ্ছে কি আমি যাচ্ছি। কারণ আমি না বাচ্চাদের খাওয়াতে ভালোবাসি, ঘুরতে ভালোবাসি, এটা পয়সা হিসাব করি না, তুই দিয়ে আমি দিয়ে হিসাব করি না, আমার খুব ভালো লাগে। আগাগোড়া খরচা করতে ভালো, টাকা থাকলে খরচা করতে ভালো লাগে, কাউকে কিনে দিতে ভালো লাগে, গিফট দিতে ভালো লাগে। কত মানুষকে ক্যামেরা বাইরে কত কী দিয়েছি। কিন্তু হ্যাঁ, আমার বাবা মরে যাওয়ার পর দু হাজার ষোলোতে বাবা যখন মারা গেছে, অনেক নলেজ হয়েছে আমার। বাবার কথাগুলো ইয়াদ একটা একটা করে আমি রেখে দিয়েছি। তাই আমাদের পাড়ায় বলে তোমার বাবা কিন্তু সকালবেলা করে আসতে আসবেই। উনি প্রতিদিন সকালবেলায় সাতটা না হলেও সাড়ে সাতটা ওই পেছনে হাত দিয়ে এখানটা পাইসিরি কাটবে, কিন্তু আমাকে ডাকবে না। আমাদের পাড়ায় বলতো কি, মেসোমশাই ডাকুন না, আপনার মেয়ে উঠে যাবে। না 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 ডেকো না, ঘুমা, আমি একটু হাঁটছি। এরা খুব খারাপ লাগতো। এইবার যে অনেকক্ষণ পরে কি কি একটা হচ্ছে যেন, কিরম লাগছে। বা আমাকে অনেকে বলে কি তোমার বাবা কিন্তু হাঁটে সকালবেলা করে দেখো তো, সত্যি দেখি কি বাবা সাড়ে সাতটার সময় হাঁটছে এখানে, বাবু আসো বাবু আসো। সেই দেখে সকালে উঠতাম, আর কি মুখ করতো। এই দু হাজার ষোলোর আগের ঘটনা বলছি আমি। এ এত ঘুমাস কেন, কিন্তু কাকে কি করতে হবে জানি না, কিন্তু আমাদের বলতো, আমাদের পাড়া সবাই জানে এখানে, ওই যে রিয়ার বাবা চলে এসছে, মুখ করবে, খুব মুখ করতো। এই বাচ্চাদের ভালো করে পড়াশোনা করা, ওই কলেজে যাবি, আমার ছেলেকে বলছে ওই কলেজে তো পরীক্ষার সিট আছে, দেখুন উনি কলেজে সিটের কথা বলেছে, আর সেদিনই কী অবস্থা হয়ে গেল। অনেক চেষ্টা করেছিলাম বন্ধুরা, যেটা ছেলে করার কথা সেটা আমার হাজব্যান্ড করেছে। দুঃখ লাগে আমার ছেলেও, আমি কালকে কেঁদে ফেলেছি বাবার ফটোর সামনে, জানেন। বাবা আমাকে মনে দেখছে, আমি যখন একা থাকি বাবার ফটোটা ভালো করে মুছিয়ে দিই, বাবা মনে হয় মরেনি, বেঁচে আছে, আর গলার খেঁকুনি দিচ্ছে, কিন্তু কোনো কারো অনিষ্ট করেনি কোনোদিন না। দুঃখ হলে এখানে বলবে, সুখ হলেও বলবে, বলে শান্তি পাবেন। আমি আর কাকে কী বলবো? আমার মাকে কিন্তু আমি দেখিনি, মার সাথে সেটা চলাফেরা নেই, বাবা ভীষণ লাগবো আমরা, আমি আমার দিদি আমার দাদা ভীষণ বাবা ল্যাঙ্গট আমরা প্রচুর। আর ভয় পেতাম জমের মতো, খুব মার খেতাম তো, আমার দিদিও মার খেয়েছে নাকি বলতে পারবো না, সেরকম একটাই মার খাওয়াতাম আমার দিদিকে। আর আমরা তিনজন একটা জুটি ছিলাম, কোলে পিঠে ভাই বোন, আর আর মার খাওয়াতাম, পয়সার জন্য মার খাওয়াতাম। এগুলো মনে পড়ে কিছু কিছু ল্যাঙ্গট বললাম। কারণ মাকে পাইনি, কারণ মা তো প্রায় তো হসপিটালে ভরে থাকতো, হসপিটালটা ঘর, মাকে আমরা পাইনি, বাবা ঠাকুমাকে পেয়েছি, যার জন্য একটু ফ্যামিলিগত একটু আমরা এ আছি, ল্যাঙ্গট আছি, কিন্তু কথাগুলো বলছি। কিন্তু এত কিছু হয়েছে, আমার আমার দিদির কথা যদি বলেন, এত কথা বলে, আমার দিদি অনেক কথা বলেছে আমাকে, কিন্তু কিন্তু আমি কিন্তু কোনোদিন ছোট হয়ে ওকে আমি অসম্মান করে কথা বলিনি। ও কোনোদিন বলতে পারবে ফোনে? কোনোদিন না। আমি শুধু আমার মাও যদি বলে থাকে, থাক না বলুক না, ওর কর্ম ও করেছে, একদিন ভুল বুঝবে। আমার একটাই কথা, ওর কর্ম ও করেছে, একদিন ভুল বুঝবে, আর কোনো কথা না। যদি আমার ছেলেমেয়ের নামেও কিছু বলে থাকে, আমার নামেও কিছু বলে থাকে, ওর কর্ম ও করবে। সামান্য আমার দিদির মেয়ের বিয়ে শাদির ব্যাপারে বন্ধুরা গল্প ভান্ডার নিয়ে বসে বললাম আবার, কেন রান্না বান্না আমার যাওয়া মানা আছে, দেখি কতটুকু কী করতে পারি। এখন কয়েকটা দিন এভাবে চলবে, আমার রান্নাবান্না একটু কম দেখাবো আমি, পুরোপুরি মানা আছে আমার। যাই হোক, ধোঁয়াটা ঝাঁসটা নিতে পারবো। আর যাই হোক, যেটুকুনি বলছিলাম, দিদির মেয়ের বিয়ে হয়েছে। আমার দিদি যখন নেমন্তন্ন করে বললো আমার মেয়ে যাবে না, আমরা তিনজন যাবো, আমার ছেলে, আমি, আমার হাজব্যান্ড। তখনই আমি ছোট্ট কথা বুঝে নিয়েছিলাম মাথায় একটু বুদ্ধি কম আছে। তা বলে আমি ওকে এই কথা বলবো, তুই আমার মেয়েকে বলিস আমি কেন যাবো? আমি যাইনি।
অসম্মান করিনি বলতে পারো, যাইনি, অসম্মান করিনি। কখনো হয় সন্তান ছাড়া বাবা মা যেতে পারে? যেরকম হোক, তখন আমরা কি ভাববো, নিশ্চয় আমার মেয়েকে দেখে কোনো কিছু ঈর্ষা হচ্ছে, বলতেই পারি আমি। তখন আমরা যাইনি, কিন্তু কোনোদিন বলতেও পারবে না যে আমরা ওকে গালাগালি গালিগালাজ করেছি। শুধু একটা কথাই বলেছি, ওর কর্ম ও করবে। ছোটো হয়ে কিন্তু বলিনি, কিন্তু ও আমার সাথে অনেক খারাপ ব্যবহার লোকের কথা শুনে করতে পারে, কিন্তু মায়া টানটা আছে, মায়া টানটা অবশ্যই আছে। কেন এটা তো মিথ্যে বললে হবে না। আমার বাবা মার ফ্যামিলির জন্য দোকানটাকে ভাসিয়ে দিয়েছে। আর মা বেইমানি করতে পারে, কিন্তু আমি বেইমানি করতে পারবো না। ও খুব মা বাবা ভাই বোন ল্যাংড়া প্রচুর খুব মায়া দয়া শরীরে, কিন্তু এখন পরিস্থিতি পাল্লাই এরম হয়ে গেছে। এরম ছিল না, ও এরম কোনোদিনই ছিল না। কী করবে সংসার ধর্ম করতে গেলে, কিন্তু এখনও কিন্তু নিজে কিন্তু বদলায়নি, বদলায়নি। এটা কিন্তু আমার বাবার শিক্ষা, বদলাবে না জীবনে, যতই কিছু পরিস্থিতি আসুক না কেন। কিন্তু পরের ছেলের জন্য ও নিজে বদলায়নি, পরের ছেলেকে ঢিট করে দিয়েছে। ভাই বোন কোনোদিন ছাড়েনি, মা বাবা ছাড়েনি। এইটা কিন্তু বড় জিনিস বন্ধুরা। হয়তো বলেছে, আমি ছোটো হয়তো আমি তো খুব বাজে কথা বলতে পারতাম, বলিনি। থাক, ওর কর্ম ও করেছে, ওর ধর্ম ও করেছে, একটাই বলি। মাকেও বলি, আর মা ডিনাই করলে আমি ডিনাই করতে পারবো না, অনেক করেছে সংসারের জন্য, অনেক করেছে, নিজের গয়না অবধি বেচে দিয়েছে। মাকে বলতাম হাট বাজার যখন করবে তাহলে কাজ করতো, সমান করবে। একদিন মা আমাকে বলেছে বাজারে ওর তো অনেক বড় ফ্যামিলি, আর খবরদার খবরদার আজকে বলেছে দ্বিতীয়বার বলবে না। ওর জন্য যদি একশো টাকার আম কেন, ওর জন্য একশো টাকা আম কিনবে। ওর জন্য যদি ভালো আনাজ কোনাজ কিনে, ওর জন্য ভালো আনাজ কোনাজ কিনবে। হ্যাঁ, চলাটা ওদের মেটার করে, ওদের উপর ডিপেন্ড করে কত কি রান্না করবে। কিন্তু কোনোদিন কম বেশি, আমার বাবা মারা গেছে বন্ধুরা, আমার দিদি বলতে পারবে, আমি বাচ্চাদের জন্য দামি বেগুন টেগুন সব নিয়ে গেছি। আমার ভালো লাগে বাজার করতে আর খাওয়াতে খুব ভালো লাগে। কোনোদিন কিপটামো আজ অব্দি করিনি, ভগবান আশীর্বাদে কিপটানো কিপটামো করিনি বলে জায়গাটা আমি আছি। ওই জন্য ভর কলিযুগ, ভর কলিযুগে বন্ধুরা কখন কি হয় বলা মুশকিল। ভাবুন না, কোনোদিন এত গরম পড়েছে, আমি অন্য টপিকে চলে যাচ্ছি। আমাদের গা জ্বালা গরম রান্না করতে পারছি না। আমার ঠাকুমার কাছে গল্প শুনেছি, সূর্য একদিন নিচে নেমে যাবে, গা পুড়িয়ে দেবে, আর গরমে সহ্য করতে পারবি না। সত্যিই তাই। আমরা কখনো ভেবেছি যারা ফোন চালাতে পারতাম না ঘরে ঘরে ফোন, আমরা কখনো ভেবেছি এসির হাওয়া খাবো? আমাদের কাছে স্বপ্ন, তাই না? এইগুলো কিন্তু ঘরে ঘরে, বেড়া ঘরেও এসি, এগুলো কিন্তু কোনো কিছু না বন্ধুরা। এখন মানুষ যদি এসি না লাগায় মরে যাবে, যা যা অবস্থা হয়েছে। ওই জন্যই বলি মানুষকে একটু বুঝে শুনে চলতে হবে, আর মানুষের সাথেই কথা বলাটা বেটার আমি মনে করি। মানুষ মানুষের সাথে কথা বলে, আর পশু পশুর ভাষাটা বোঝে, আর মানুষ মানুষ ভাষাটা বোঝে, তাই না? আমি কিছুটা ক্লিক করে অনেক কিছু রেখে দিয়েছি ভবিষ্যতের জন্য, কাজে লাগবে। রক্তের জোর কত দূর। আমি কি বললাম বন্ধুরা, আমি না কাজ করলেও আমার চলে যাবে ডাল ভাত, টেনশন আমি করি না।
সত্যি কথা বলতে কেন করি না? আপনারা আমার পাশে আছেন, আমি আপনারা আমার সাপোর্টে আছেন, তাই না? জানি না আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে কি না। আর আমি কিছু কিছু কমেন্ট বক্সে শেয়ার করতে চাই সব চ্যানেলের মাধ্যমে, সবার কথা শুনে সঠিক কি ভুল। দাদা আপনাদের তাহলে ফেসবুক পেজে চলে যেতে হবে, লোকের আশীর্বাদ আছে, আমার হাজার হাজার মানুষের আশীর্বাদ আছে ফেসবুক পেজে। তারা যদি কেউ যদি আমাকে অন্যরকম কথা বলে দেয়, পেজের লোকগুলো তাকেই সার্চ করে ফোন নাম্বার নিয়ে বাজে বাজে কথা বলে দেবে। কেননা রিয়াদিকে সবাই ভালোবাসে যে, তাই না? আমি কোনোদিন কারো ক্ষতি করিনি, কিন্তু আমার পয়সা সবাই খেয়েছে। আমি কিন্তু বন্ধুরা গলাবাজি বলতে আমার পয়সা সবাই খেয়েছে। ওই যে বললাম থালা ছেদ করে দিয়েছে, ওই জন্য আমি মানুষের সাথে কথা বলি, অমানুষের সাথে আমি কথা বলতে চাই না। নিজের কন্টেন্ট নষ্ট হয়ে যাবে, নিজের জায়গাটা নষ্ট হয়ে যাবে। সেটা আমার ছেলে মেয়েও আমাকে বোঝায়, মা তুমি তোমার জায়গায় রয়েছো, তোমাকে সবাই চেনে, সবার আশীর্বাদ আছে, তুমি এগিয়ে যাচ্ছ, ফালতু সময় নষ্ট করো না, তুমি ছোট হয়ে যাবে। সত্যিই তাই, আমি বড়দের সম্মান করে এসেছি। কত ছোট বড় বড়রা আমাকে মেরেছে, বকেছে, মার খেয়েছি, অন্যায় করেছি, যেটা অন্যায় অন্যায় আমরা বলেছি, এটা অন্যায় অন্যায়, অন্যায়কে অন্যায়কে বলতে ভয় পাবো কেন? বললাম না আমার মা বেইমানি হতে পারে, আমি না, আমার বাবা না, বাবার শিক্ষা আমরা শিক্ষিত, বাবার শিক্ষা শিক্ষিত। বন্ধুরা কি সত্যি কথা বলতে আমাদের কিন্তু বেশিটা কোয়ালিফিকেশন নেই, বাংলা কথা। কেননা এটা এটাও পুরো মায়ের জন্য ঘটেছে, এটা আরেকদিন বলবো, ভিডিওটা বড় হয়ে যেতে পারে। যে বাড়িঘর ছেড়ে দিয়েছে আমার মায়ের দোষে, আমার বাবা আজকে রাস্তায় বসে গিয়েছিল। আমরা ছোটো ছোটো ছিলাম, কিন্তু আমি আটকাবার চেষ্টা করেছিলাম। আমার দাদার মাথায় বুদ্ধি নেই, বদমাইশি বুদ্ধি আমার দাদার মাথায় নেই, আমার দিদির মাথায়ও নেই, ওরা কিন্তু বলো। আমার দাদাও তাই ছিল, এখন হয়তো সংসারের জন্য একটু অন্যরকম হতে পারে, কিন্তু খারাপ না, ভালো বলবো। আমার দিদিও তাই বলো, ওকে এটাও ভিডিও বলেছিল, এই বলদ কেন তুই এত টাকা টাকা করিস কেন, যা থাকে কেউ বলে, চেপে যা চেপে যা, বলবি না, নেই। আরও তো পাঁচটা মানুষ বলতে পারে আমার কাছে আছে, নেই। ও বোকা বলেই কিন্তু বলে আমার কাছে এত টাকা আছে, এটা পেয়েছি। সত্যি বোকা। আমি সবসময় ওকে গার্ড করতে, আগেও আমি গার্ড করেছিলাম, কিন্তু এখন আমার বাবা মারা যাওয়ার পর একটু বিচ্ছিন্ন হয়ে গেছি। ওকে আসল ভালো বুদ্ধি দেওয়ার কেউ নেই, ওর মাথাটা এমনি অনেক কারণে উল্টোপাল্টা হয়ে যায় সংসারের চাপে। কথাই বলি, ঘরে স্বামী ঠিক না থাকলে সব কিছু একটা মেয়ের ঘাড়ে পড়ে যায়, তখন অন্যরকম হয়ে যায়। সেটা আমি বুঝি, ওর কষ্টটা বুঝি, ফিল করি। এখন অনেক সময় চলে গেছে, ওসব বলে লাভ নেই। অনেক বলছেন আমাদের ফ্যামিলি বেইমানি করলে, আমি বেইমানি করতে পারবো না। কোনো বোন এরম করে না, সর্বনাশ করে না নিজের মা বাবার জন্য যা করেছে। যাই হোক, কেউ যদি কোনো নামে কথা বলে, আমি খালি বলি ভগবান বিচার করবে, ভগবান দেখছে, ওর কর্ম ও করেছে। কী হয় তা বলে ছোটো বলে কি ওকে যাতে কথা বলবো? ছি, এটা আমার বাবা শেখায়নি। বললো না বাবা আমাদের মেরেছে, খুব মেরেছে, আমরা সবাই মার খেয়েছি, আমরা তিন ভাই বোন মার খেয়েছি, বাবা মা, দাদা, আমি, দিদি, বাবার কাছে।
ওই যে ভয়, একটা ভয় কারণ করে কাজ করে। যখন দেখতাম বাবাকে স্কুলের সামনে দেখতাম, যখন দেখতাম বাবাকে দেখতাম খেলাধুলা মাঠে, পেয়েছি বাবার সঙ্গ পেয়েছি যে, ওই জন্য বাবা চলে গেছে। একটু আমাদের মাঝে মাঝে কান্নাকাটি আমিও করি, ফটোর সামনে বসি, খারাপ লাগে না বাবা বেঁচে আছে এখন অবধি। বন্ধুরা বিশ্বাস করবেন, আমার গলা খাকুনি ডাকছে, এই ওঠ, বিকেল হয়ে সন্ধে হয়ে গেলে এই ওঠ, আমি উঠে পড়ি, আবার ঘুমে মুখ টুক দিয়ে আবার ওখানে চলে যাই। তুমি আমাকে ডাকলে? কালকেও বলেছি, গেল কালও বলেছি, তুমি আমাকে ডাকলে কেন? শুয়ে পড়েছে একটুখানি, জানেন তো ভিডিও করে শুয়ে পড়েছে, ডাকলে কেন? অনেকে হাসছে আমাকে দেখে, ওর হয়তো কিছুই না, মনের মনের ভুল, তাহলেও মনে হয় কি বাবা ডাকছে আমাকে, ওই যে বাবা বাবা করছি, সামনে গিয়ে বাবা তুমি ডাকলে কেন আমাকে, ঘুমিয়ে পড়েছি। ঠিক আছে যাই বন্ধু, রান্না বান্না করবো, দাদা অনেক কিছু নিয়ে এসে। আবার তুমি কি আম নিয়ে এসছো নাকি?
না, এ আম খাইনি।
আর কি ওটা কি মাছ? দেখুন দাদা কি নিয়ে এসছে, আমি রান্না করবো না বলে দিলাম। এই দেখুন, চলুন দেখাচ্ছি দাদা কি নিয়ে এসছে। ভালো লাগে এরকম? দাদা না বললে বলে শোনে নাই, বললাম রান্না বান্না সেরকম করবো না, আমি আর তুমি আছি ঘরে। এই দেখুন পুঁইশাক, ও কালকে যে টিভিতে দেখেছিলাম ওই যে লগ লগে পুঁইশাক আনবে, তো দাদাটা মনে রেখেছে পুঁইশাক। আর এটা কি এনেছো? প্যাকেটটা কি আছে এটা?
আঁশফল, আঁশফল,
না যে ওই কালো প্যাকেটটা কি মাছ নাকি?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করবো।
হ্যাঁ, আর কি করবো?
ও আঁশপাল নিয়ে এসছো, আর উচ্ছে নিয়ে এসছে দাদা, আর ওখানে চাল কুমড়ো একটা নিয়ে এসছে। এরকম করে আসছি বলে কাছেই আছে, ভালো লাগে না। রান্না বান্না করবো না বলছি, খেয়ে নিয়েছি, অনেকক্ষণ পর খেলাম। ওষুধ খেলে না এখন মানা আছে, হ্যাঁ ওষুধ খেয়েছি, ভুলে যাই বন্ধুরা।
খেয়েছো?
সপ্তাহে একটা বুধবার করে খেতে হয়, আর একটা রেগুলার খেতে হয়, একটু জল পরে খাই আমি। আর ওই রান্না কেন রান্নাটা দেখাতে পারছি না, ঝাঁসটা আমার নাকে লাগলে অসুবিধা আছে, গলা প্রবলেম তো ডাক্তার বারবার করে বলেছে। দেড় হাজার টাকা ওষুধ নিয়ে এসে পায়ে মলমটা, তার থাইরয়েড ওষুধ, এখন থাইরয়েড এখনও রিপোর্টটা আসেনি। থাইরয়েড নাকি জানেন না, ওরা একটু অনুভব করছে হতে পারে, কোনো গলাটা আপ ডাউন করছে, মনে হয় কি আমার সাথে চার পাঁচজন কথা বলছে, আপনারা ভাববেন কি আপনাদের রিয়া দিদি ঝগড়া করছে, গলাটা এরকম হয়ে গেছে। বন্ধুরা জানেন অনেকে অনেক কিছু কথা বলছে তো, যার জায়গা সে বোঝে, আর যারা এরকম কাজ চালায় তারা জানে কি কষ্ট করে কাজ নামাতে। আর আপনাদের সাথে কথা বলতে হবে তো, কথা না বললে তো কোনো কাজই হবে না, তাই না? যাই বন্ধুরা, দাদা রান্নাবান্না করছে, আমি কিছুটা ঘরের কাজগুলো করে নিই, একটু সহযোগিতা করি, নাহলে হবে না, আমাকে আবার রান্নাবান্না করে রাখতে হবে। আর ভিডিওটি আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর রিয়াদিকে সাপোর্ট করবেন অবশ্যই। টাটা।